একসময় এক ধনী ব্যবসায়ী ছিল যার তিন কন্যা ছিল। কন্যাদের মধ্যে কনিষ্ঠকে বিউটি বলা হতো। বোনরা তাকে পছন্দ করেনি কারণ তিনি সবার প্রিয়। একদিন বাবা শহরে যেতে যাচ্ছিলেন এবং মেয়েদের জিজ্ঞাসা করলেন উপহার হিসাবে কি আনতে হবে। বড় বোনরা মূল্যবান পোশাক এবং সজ্জা চেয়েছিল এবং ছোটটি একটি স্কারলেট গোলাপ চেয়েছিল, যা বিশ্বের সবচেয়ে সুন্দর। বণিক চিন্তাশীল হয়ে উঠল, কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিল যে এই জাতীয় ফুল খুঁজে পাওয়ার জন্য তিনি যথাসাধ্য চেষ্টা করবেন, এবং রাস্তায় আঘাত। বাবা দ্রুত বড় মেয়েদের জন্য উপহার পেয়েছিলেন, তবে কনিষ্ঠের জন্য তিনি তাদের খুঁজে পেলেন না। বণিক তার পথে দেখা প্রতিটি গোলাপ আগেরটির চেয়ে আরও সুন্দর ছিল। তিনি যেখানেই খুঁজছিলেন, এবং তারপরে রাস্তা তাকে ঘন জঙ্গলে নিয়ে যায়। সেখানে খুব অন্ধকার ও শীত ছিল। হঠাৎ দূরত্বে আলোকসজ্জা হাজির। কাছাকাছি এসে বণিক একটি বিশাল প্রাচীন দুর্গ দেখতে পেল, সমস্ত স্বর্ণ এবং হিরে। এর গেট দিয়ে যে উঠতেই তিনি রত্ন ভর্তি একটি হল এন্টার ঢুকলেন। তিনি দেখতে পেলেন যে হলের মাঝখানে একটি টেবিল ছিল এবং এতে কোনো খাবার নেই, এবং সমস্ত খাবারগুলি রৌপ্য ও সোনার ছিল, কিন্তু দুর্গটি খালি ছিল, কেউ ছিল না। বণিক ভেবেছিল যে সম্ভবত মালিক কোনো মিনিট আসবে। তিনি এক ঘন্টা অপেক্ষা করেছিলেন, 2, 3, কেউ দেখায়নি। বণিক প্রতিরোধ করতে পারেনি এবং টেবিলে বসেছিলেন। পেট থেকে খেয়ে বৃদ্ধা রাস্তায় ধাক্কা মারল। গলি ধরে গাড়ি চালিয়ে বণিক অভূতপূর্ব সৌন্দর্যের গোলাপের ঝোপ দেখতে পেল এবং তার কনিষ্ঠ কন্যার অনুরোধটির কথা মনে পড়ল। তিনি গাড়ি চালিয়ে সর্বাধিক সুন্দর গোলাপটি বেছে নিয়েছিলেন। একই মুহূর্তে বিদ্যুৎ চমকে উঠল, বজ্রপাত হল, গর্জন হল, আর উঠেছিল যেন মাটির বাইরে, বণিকের সামনে, এবং কোনো জন্তু বা একটি মানুষ নয়, তবে একরকম দানব, ভয়ঙ্কর এবং লোভনীয়। এটি খুব রেগে গিয়েছিল যে বণিক তার আতিথেয়তার জন্য মালিককে ধন্যবাদ না দিয়ে তার প্রিয় ফুলটি বেছে নিয়েছিল। বৃদ্ধটি খুব ভয় পেয়েছিল এবং বলেছিল যে যতক্ষণ না তাকে হত্যা না করে সে কিছু করবে। এই ধরনের অপরাধের জন্য বিস্ট তার একটি কন্যাকে বিয়ে করতে রাজি হয়েছিল, তবে বাবার প্রতি ভালোবাসার কারণেই কেবল তিনি নিজেকে আসতে চান, আর যদি কেউ না আসে তবে বণিকের জন্য মৃত্যু। বৃদ্ধ লোকটি শোক করছিল এবং বাড়ি গিয়ে নিজের মেয়েদের বিদায় জানানোর সিদ্ধান্ত নিয়েছিল। তিনি কোনো হিংস্র জন্তুটির জন্য ছেড়ে দিতে চাননি। আমি আমার ঘোড়ায় উঠে বাড়িতে চলে গেলাম। বাচ্চাদের সাথে দেখা করে তিনি প্রত্যেককে উপহার দিয়েছিলেন এবং তার দুঃসাহসিকতার কথা জানিয়েছেন। বড় বোনরা কনিষ্ঠের উপর ঝাঁপিয়ে পড়ে। তারা বলে, এটি তার দোষ ছিল, তিনি একটি লম্পট ফুলের অর্ডার করেছিলেন, যার জন্য এখন পিতাকে তার জীবন দিয়ে যেতে হবে। যার প্রতি বিউটি উত্তর দিয়েছিল যে সে আনন্দের সাথে তার পিতার পরিবর্তে জানোয়ারের কাছে যাবে। এবং তাই পরের দিন বিউটিটি রাস্তায় এসেছিল। ঘোড়াটি দ্রুত দুর্গে ফিরে যাওয়ার পথ খুঁজে পেল।
হল প্রবেশ করে তিনি একটি দুর্দান্ত টক এবং খাবার সহ একটি টেবিল পেয়েছিলেন। বিউটি ভেবেছিল যে জন্তুটি তাকে খেতে চায়, তাই সে তাকে খাওয়ায়। রাতের খাবার খাওয়ার সাথে সাথেই গর্জন হল, আর এক ভয়ঙ্কর লোমশ দৈত্য হাজির, যেন মাটির নিচ থেকে, এবং বিস্ট বিউটিকে বলেছিল যেহেতু সে নিজেই এখানে নিজের ইচ্ছামতো এসেছে, তার অর্থ হল তার মন ভালো, এবং তাই দৈত্যটিও তার প্রতি সদয় হবে। এবং এই শব্দগুলির সাথে বিস্ট অদৃশ্য হয়ে গেল। সকালে ঘুম থেকে উঠে বিউটি হাঁটার সিদ্ধান্ত নিয়েছে। একটির ঘরে শিউকে তিনি টেবিলে একটি শিলালিপি দেখতে পেয়েছিলেন, বিউটি যা খুশি তাই করব। মেয়েটি ভেবেছিল যে সমস্ত দানবটি পরে দয়াবান, এবং সম্ভবত সে এটি খাবে না, তাই তারা দীর্ঘকাল বেঁচে ছিলেন। জন্তুটি বিউটিটির সাথে খুব ভালো আচরণ করে এবং তার সমস্ত ইচ্ছা পূরণ করে। একদিন মেয়েটি স্বপ্নে দেখেছিল যে তার বাবা অসুস্থ, তিনি সত্যিই তাকে দেখতে চেয়েছিলেন। বিউটি টিয়ার্সে বিস্টকে তাকে ছেড়ে দিতে বলেছিল এবং প্রতিশ্রুতি দিয়েছিল যে সে অবশ্যই ফিরে আসবে। দৈত্য জবাব দিয়েছিল যে সে মুক্ত এবং যখন ইচ্ছা সে ফিরে আসতে পারে। পরের দিন বিউটি তার সবচেয়ে ব্যয়বহুল পোশাক পরে বাবার কাছে গেল। তিনি তার মেয়েকে সুরক্ষিত এবং সুরক্ষিত দেখে খুব খুশি হয়েছিল। তার বোনরা ছুটে এসে দেখল যে সে আরও সুন্দর হয়ে উঠেছে, এমনকি রানীর মতো পোশাক পরেছিল। এক সপ্তাহ পরে বিউটির একটি স্বপ্ন ছিল যে বিস্টটি পার্কের ঘাসের উপর শুয়ে আছে এবং মারা যাচ্ছে। তিনি আতঙ্কে জেগে উঠলেন এবং জরুরি ভিত্তিতে ফিরে আসার এবং তাকে নিরাময় করার সিদ্ধান্ত নিয়েছিলেন। মেয়েটি দুর্গের কাছে পৌঁছলে সে ঘাসের উপরে জানোয়ারের প্রাণহীন দেহটি দেখতে পেল। করুণার সাথে তার হৃদয় ভেঙে গেল। সৌন্দর্য অশ্রু নিয়ে তার কাছে ছুটে এসে তাকে চুমু খেল, এবং একই মুহূর্তে বিদ্যুৎ চমকে উঠল, বজ্রপাত হল। পুরো দুর্গটি একটি উজ্জ্বল আলোতে আলোকিত হয়েছিল এবং সর্বত্র সঙ্গীত বাজল। দানবটি অদৃশ্য হয়ে গেল এবং এর জায়গায় সবচেয়ে মণিমুগ্ধকর রাজপুত্র ঘাসের উপর শুয়ে পড়ল। তিনি বিউটিকে বলেছিলেন যে এই অশুভ পরী তাকে মুগ্ধ করেছে এবং তাকে দানব হিসাবে পরিণত করেছে যতক্ষণ না অল্প বয়সী সুন্দরী মেয়ে তার প্রেমে পড়ে এবং বিয়ে করতে চায় না। সৌন্দর্য তাকে তার হাত দিয়েছে এবং তারা দুর্গে চলে গেল। পরের দিন বিউটি এবং রাজপুত্র বিবাহ করলেন এবং পরে সুখে সুস্থ হয়ে উঠলেন। এভাবেই একটি ভালো হৃদয় একটি অশুভ স্পেল ভাঙতে পারে।
একসময় একটা ছোট্ট মেয়ে ছিল, তার নাম হেইডি। হেইডির বাবা মা মারা গেলেন এবং খালা ডিটে তার যত্ন নিলেন। তবে একদিন মেয়েটিকে তার দাদুর কাছে নিয়ে যেতে হয়েছিল। তিনি খুব আলোচক ছিলেন না, কারণ তিনি পাহাড়ের একটি ছোট্ট বাড়িতে থাকতেন। ইনমাসি অন্য শহরে চাকরি পেয়েছিল, তাই মেয়েটিকে কিছুক্ষণ তার দাদার কাছে রেখে যেতে হয়েছিল।
আল্পসের দাদা মানুষ থেকে একা একা থাকার অভ্যাস করেন, অতএব তিনি তার নাতনির সাথে খুব খুশি ছিলেন, তবে কিভাবে এটি প্রদর্শন করবেন তা জানেন না। বৃদ্ধ লোকটি তার জন্য অ্যাটিকের একটি ছোট ঘর সাজিয়েছে। হেইডি প্রথম দেখাতেই দাদার প্রেমে পড়ে গেল। তার জন্য পাহাড়ের এক দুর্দান্ত জীবন শুরু হয়েছিল। পরদিন হেইডি তার দাদার বিশাল কুকুরটির সাথে দেখা করলেন। তিনি তার সমস্ত অবসর সময় তার সাথে কাটিয়েছিলেন। একদিন কুকুরটি পাহাড়ের উপর দিয়ে হেঁটে যাওয়ার সময় তিনি মেষপালক পিটারের সাথে সাক্ষাৎ করলেন, যিনি ঘাড়ে চরাঞ্চলে ভেড়া চড়াচ্ছিলেন। বাচ্চারা বন্ধু হয়ে উঠল এবং পিটার হেডিকে তার সাথে পাহাড়ে হাঁটতে হাঁটতে শুরু করলেন। সারাদিন ঘুরে বেড়ানো। হাইডি সত্যিই খুশি বোধ করল। একই সময়ে তিনি কখনোই তার দাদাকে ভুলে যাননি এবং সমস্ত কিছুতে তিনি তাকে বাড়ির আশেপাশে সহায়তা করেছিলেন। তার প্রিয় জিনিসগুলির মধ্যে একটি ছিল রুটি বেক করা। হেইডি এটি পিটারের মায়ের কাছে এনেছিল এবং সে পরিবর্তে মেয়েটিকে তাজা ছাগলের দুধ দেয়। গ্রীষ্ম শেষ এবং শীত এসে গেছে। পিটার স্কুলে যেতে শুরু করে, তবে হাইডি তখনও স্কুলের জন্য খুব কম বয়সী ছিল। অতএব কাকু ডিটে মেয়েটিকে শহরে নিয়ে যাওয়ার এবং কাজের পরে বাড়িতে তাকে শেখানোর জন্য ফিরে এসেছিল। আল্পসের দাদা খুব বিরক্ত হয়েছিল, তবুও নাতিকে যাতে ছেড়ে দেওয়া এবং লিখতে শিখতে পারে তা ছেড়ে দিন লেট। হাইডিও খুব বিরক্ত হয়েছিল, তবে তার খালা তাকে শীঘ্রই পাহাড়ে ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। শহরে এসে খালা মেয়েটিকে নিয়ে গেলেন একটি বিশাল সুন্দর বাড়িতে হাউস। সেখানে হাইডি মেয়ে ক্লারার সাথে দেখা হয়েছিল। শৈশবকালে যে দুর্ঘটনার অভিজ্ঞতা হয়েছিল তার কারণে তিনি চেয়ারে চলাফেরা করতে পারলেন না। মাসি হেইডিকে এই বাড়িতে নিয়ে এসেছিল ক্লারার সংস্থাকে রাখতে, কারণ তার কোনো বন্ধু ছিল না। মেয়েরা ভালো হয়ে উঠল এবং সত্যিকার বন্ধু হয়ে উঠল। ক্লারা হাইডিকে পড়তে এবং লিখতে শিখতে সহায়তা করেছিল। নতুন জায়গায় অভ্যস্ত হয়ে যাওয়ার পরে মেয়েটি আরও মুক্ত মনে হতে শুরু করে। ক্লারাও তার সাথে খুব যুক্ত হয়ে গেল। তবে হেইডি সত্যিই পাহাড় এবং তার দাদাকে মিস করেছেন, যার স্বপ্ন দেখতে পারে তার সব কিছুই ছিল, তবে তার মনে হয়েছিল সে সোনার খাঁচায় ছিল, এমনকি সে খাওয়াও বন্ধ করে দিয়েছে। চাচি ডিটে তৎক্ষণাৎ বুঝতে পারলেন যে তার ভাগ্নি কেন দুঃখী ছিল, এবং আমি তাকে তার দাদার কাছে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। ক্লেরা খুব বিরক্ত হয়েছিল যে হেইদিকে চলে যেতে হয়েছিল, তবে খালা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ক্লারার পরের বছর হেইডির সাথে দেখা করতে সক্ষম হবে। এক বছর পরে ক্লারা হেইডির কাছে এসেছিল। তিনি পিটারের সাথে দেখা করলেন এবং বাচ্চারা খুব ভালো বন্ধু হয়েছিল। তারা পাহাড়ে অনেকটা হেঁটেছিল, টাটকা বায়ু প্রশ্বাস নিয়েছিল এবং প্রাকৃতিক খাবার খেয়েছিল। কিন্তু কিছু সময়ের পরে পিটার এই উদ্বেগ শুরু করলেন যে হাইডি আবার ক্লারার সাথে শহরে চলে যাবে, এবং তারপরে একদিন তিনি ক্লারার হুইল চেয়ারটি একটি ক্লিফ থেকে ফেলে দিলেন। তিনি ভেবেছিলেন যে এটি সমস্ত সমস্যার সমাধান করবে, তবে দেখা গেল যে হুইল চেয়ার ছাড়া এবং তাজা পর্বত বাতাসের জন্য ধন্যবাদ, ক্লারা আরও শক্তিশালী হয়ে উঠেছে, এবং কিছুক্ষণ পরে সে আদৌ হাঁটতে সক্ষম হয়েছিল।
চাচি দিতে তার চোখকে বিশ্বাস করতে পারল না, এবং পিটার তার অভিনয় দেখে খুব লজ্জা পেয়েছিলেন। তিনি স্বীকার করেছেন যে তিনিই ক্লারার হুইলচেয়ারকে ক্লিফ থেকে ফেলে দিয়েছিলেন। অবশ্যই মেয়েরা তাকে ক্ষমা করেছিল, এবং বাচ্চাদের সুখী বন্ধুত্বটি জীবনের জন্য রক্ষা করা হয়েছিল।